নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে কোথায় চলে এসেছি। আমি আসলে আজকে পার্লারে চলে এসেছি। আজকে তোমাদের সাথে ব্লগটা আমি অনেক বেলাতেই শুরু করলাম। বেলা বলতে দুপুর ঘুরিয়ে বিকেল হয়ে গেছে, তখনই আমি ব্লগটা শুরু করলাম। দেখো আসলে পুজো যেহেতু চলে আসলো, তো ভাবলাম নিজেকেও তো একটু তৈরি করতে হবে। তো তৈরি করার জন্য প্রথমে শুরু করলাম কি, চুলটা কেটে ফেললাম। দেখো আমার চুল কাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বাড়িতে চলে এসেছি, নিজেকে খালি সাজালে হবে না, এবার ঘর দোয়ারও পয় পরিষ্কার সব করতে হবে। তো <laughs> তার জন্য কী করছি বলো তো, আসলে এক সপ্তাহের মধ্যে সপ্তাহখানেক ধরেই আমি আর কি মানে এক সপ্তাহ সপ্তাহ পরেই বোতলগুলো পরিষ্কার করি। তো দেখো আমি এর মধ্যে কী দিচ্ছি বলো তো, বোতল পরিষ্কার করার জন্য আলু ঘষে আলুটা দিচ্ছি। অনেকে আলুর চোকলাগুলো দেয়, তো ওটা আমার মনে থাকে না, ফেলে দিই। তো তো <clears throat> আলুটা ঘষেই দেখো কিছুক্ষণের জন্য রেখে দিলাম আধ ঘন্টার মতন। তারপরে বোতলগুলো ধুয়ে নিলে যা চকচকা হয় না। তো চলো এইসব করতে করতে দেখি রুদ্রর বাবা কী নিয়ে আসলো, বিকালে সন্ধ্যার টিফিনটা নিয়ে আসলো। টিফিনটা যখন নিয়ে আসলো তখন আর সবুজ সইল না, না থাক আর বেশিক্ষণ রাখা যাবে না, আগে টিফিনটা করে ফেলি। আর এই টিফিনটা রেডি করে রুদ্রকেও ডেকে আমি আর রুদ্র মিলে খেয়ে নেবো। তো চলো তোমাদের বলি কী টিফিন আছে। এই যে ফিশ ফিঙ্গার, খুবই খুবই লোভনীয় একটা জিনিস আর খুবই ভালো লাগে, তো ওর জন্য মাঝে সাঝে একটু নিয়ে আসে। তো যাই হোক চলো রুদ্র রুদ্র আর আমি দুজনে মিলে আমাদের সন্ধ্যার টিফিনটা করে ফেলি। তো যদিও রেডি করছি ততক্ষণ কিন্তু রুদ্র সবুজ হচ্ছে না, মা তাড়াতাড়ি রেডি করো, তাড়াতাড়ি রেডি করো। তো আমাকে স্যালাডগুলো ঠিক মতো সাজাতে দিচ্ছে না, কতক্ষণ ওকে দেবো আর ও আর আমি কখন খাবো। তো এবার শুরু করে দিলাম সস দিয়ে খেতে। আর দেখো শুধু সস না, কাসুন্দিও তো আছে, তবে হ্যাঁ রুদ্র কিন্তু টমেটো সসটা ছোটোবেলা থেকে ভীষণই পছন্দ করে। ছোটোবেলাতে এরকম বোতলে বোতল সস খেয়ে খেয়ে ফুরিয়ে ফেলতো, মানে আমার এক মাসও যেত না একটা বড় বোতল আনলে, এরকম ছোটোবেলায় খেত, যদিও এখন কমে গেছে। তো যাই হোক ও খুব পছন্দ করার জন্য দেখো ও লাস্টে এরকম সসটা খাচ্ছে, কাসুন্দিটা আর খাবে না। তো চলো পরের দিন গুড মর্নিং বন্ধুরা, পরের দিন ব্লগটি আবার শুরু করে দিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তোমাদের তো আগেই বলেছি যখন নিজের রূপচর্চা শুরু করে দিয়েছি তখন খালি নিজেকে সাজালে হবে না, ঘর দোয়ারও পরিষ্কার করতে হবে। তার জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম। তবে উঠলে হলো হবে কি, দেখো বাইরেটা বৃষ্টি, তো বৃষ্টি বৃষ্টির কাজ বৃষ্টি করবে আর আমার কাজ আমি করবো। সব আশিপাশি সব কাজকর্ম এর মধ্যেই শেষ করে নিয়েছি, যে বেশিক্ষণ আর সময় নেব না। স্নানটা অবশ্য করিনি, কারণ অনেক কাজ আছে এক্সট্রা, তোমাদের আমি সবই বলবো আস্তে আস্তে সবই দেখাবো। তো চলো এই করতে করতে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আমার আশিপাশি সব কাজ হয়ে গেছে। আর আমি রান্নাটাও বসিয়ে দিয়ে তোমাদের জন্য আবার বৃষ্টিটা দেখাতেও চলে আসলাম, যেহেতু থামছে না। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, চা কিন্তু বসিয়েছি, আমার কিন্তু অলরেডি ডালটা হয়ে গেছে। ডালটা হয়ে গিয়ে যে দেখো গুড়ের বাতাসা দিয়ে চা খাচ্ছি। আসলে চিনিটা যতটা পারছি অ্যাভয়েড করার চেষ্টা করছি, এই জন্য ভাবলাম গুড়ের বাতাসা দিয়ে চাটা খাই। আর গুড়ের বাতাসা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে, খুব একটা ডিফারেন্স কিছু নেই, কিন্তু তবুও চিনির থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি। তো এদিকে আমার তো ডাল তো হয়েই গেল, চা নিয়ে এবার চা একটু আরাম করে খেয়ে নিয়ে, এদিকে ভাতটা আমার হয়নি যদিও, তো ভাতটা হতে থাকুক। আর সকালের চাটা তো একটু বেলা করে খেলেও একটু আরাম করে না বসে খেলে না ভালো লাগে না, মনে হয় না যে চা খেলাম। তো এই করতে করতে রান্নাটাও আমাকে তাড়াতাড়ি শেষ করে নিতে হবে। এই দেখো রান্নাবান্না সব শেষ করা আমার হয়ে গেছে অলরেডি। শেষ করে তারপরে আমি দেখো কি করতে শুরু করেছি, জামা কাপড়গুলো এক জায়গায় করছি, সব জামা কাপড় ঘরে যেখানে সেখানে আছে, তো সেগুলো এক জায়গায় করে ভালো করে ঢেকে দিচ্ছি। ঢেকে দিচ্ছি কেন, আমি আজকে ঘর ঝাড়বো। আসলে যেহেতু মহালয়া চলে আসলো, পুজো চলে আসলো, আর দেরি করা যাবে না। আর আমি দিনক্ষণ শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই সব মেনটেন করতে করতে না একটু আগে আগে না ঝাড়লে হবে না। তার মধ্যে আমি আবার ছোটোবেলা থেকে জেনে এসেছি মহালয়ার পরে ঘর ঝাড়তে নেই, মা এভাবেই শিখিয়েছে। তো আর জন্য আর অপেক্ষা করতে পারছি না, কতক্ষণে যেন ঘর ঝেড়ে এই কাজটা থেকে হালকা হবো। তো যা দেখো শুরু করে দিয়েছি ঘর ঝাড়া। আর ঘর ঝাড়লে তো হয় না, ঘর ঝাড়াটা কোনো ব্যাপার না, তারপরে যা নোংরাটা হয় চারিদিকে যা নোংরা পড়ে, এর জন্য আমি যতটা পারছি ঢেকে ঢুকে করছি, অবশ্য তাতে একটু খাটনিটা কম হবে। আর পুজো চলে আসলো ঠিকই, কিন্তু কাচা ধোয়াও কিন্তু শেষ নেই, সেটা তো রেগুলার চলবেই, কিন্তু অন্তত ঘরটা ঝেড়ে নিলাম। আর এই দেখো টিভি টিভি সব ভালো করে ঢেকে নিয়েছিলাম, এবার ভালো করে সব মুছে টুছে নেবো। আর এসব মুছে টুছে আবার ফ্যান ট্যান সব করতে হবে, অনেক বেলাও হয়ে যাচ্ছে। যদিও আমি অনেকটা বেলা থেকে শুরু করলাম, বারোটা থেকে ঘর ঝাড়াঝাড়ি শুরু করেছি, তবুও কাজ তো কম নেই, করতেই আছি করতেই আছি, কাজের শেষ নেই। তো যাই হোক টিভি টিভি সব মুছে টুছে নিলাম। এবার চলো যাই পাখা টাকা আর হাতে যতটা পাবো বাসটা সব কিছুই মুছতে থাকবো। তো যদিও ঠান্ডাটা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে জন্য পাখাটা মাঝে মাঝে বন্ধ থাকছে, তো যদিও পাখাটা ভালো করে পরিষ্কার করা হয়, তবুও একটা নোংরা তো জানো টানে। আর ঘরের মধ্যে তো জানোই আমার মাঝে মাঝে সুতোর কাজ যেহেতু হয়, সুতো থাকলে তো নোংরা হাওয়া টানবে, আরও নোংরা হয়ে যায়। আর তা এর মধ্যে এখন যেহেতু গরমটা কম আছে, পাখার হাওয়াটা কম হলেও না বোঝা যাচ্ছে না, নোংরা হলে যেমন পাখা হাওয়াটা স্পিডটা কমে যায়, সেই হিসেবে অতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক আমি এদিকে আমার কাজ করতে থাকি, কাজ যতই করি কাজ আর শেষ নেই, মেয়েরা কি কখনো বসে থাকতে পারে, কাজ তাদের চলবেই। তো বাসটা সব ভালো করে পয় পরিষ্কার করে নিচ্ছি, হাতের লাগালে যে কটুকু পাবো সবটুকু পরিষ্কার করলে হাত দিয়ে করলে সে যাই হোক ভালোই লাগে।
তো দেখো এসব করতে করতে এখন প্রায় আড়াইটার মতন বাজে। আর ছেলে আজকে স্কুলে যায়নি, জেদ করেই যায়নি। আর ওকেও সেই সকালে খেতে দিয়েছি, আর সে আড়াইটা বেজে গেলো এখনও খেতে দেয়নি। একবার কিন্তু বলেছে মা খেতে আনছে, আমি তো এখন নোংরা কাজ করে ফেলেছি, ধুলোবালি ময়ময় করছে, স্নান যতক্ষণ না করছি ততক্ষণ তো একদম খেতে দিতে পারবো না। তো তুমি যখন আজকে স্কুল যাওনি তাহলে তোমাকে স্কুল টাইমেই আমি খেতে দেবো, কিছু করার নেই আসলে এই অবস্থায় আর খাবার দাবার ধরতে ভালো না। তো ওকে বললাম যদি তোর খিদা পেয়ে থাকে তাহলে একটু জল বিস্কুট খেয়ে নে, একটু জল বিস্কুট খেয়ে নে। আর আমার যেহেতু কাজটা মোটামুটি হয়ে গেছে, এখন স্নান টান করে আসলেই আমি তোকেও খেতে দিতে পারবো এবং নিজেও খেতে পারবো। তো যতই বলি তবু ছেলেটা যখন খিদা পাচ্ছে আমার তাড়াহুড়ো করতেই হচ্ছে, করে টোরে স্নান টান করে আসলাম। আর এখন বাজে কিন্তু সেই পৌনে তিনটা, পৌনে তিনটার মতন বাজে। এবার চলো আমি আর ছেলে খেয়ে নেব। খেয়ে উঠতে না উঠতেই আবার কি করতে হবে, আবার ওর খেলা আছে যেহেতু ওকে মাঠেও নিয়ে যেতে হবে। তো আজকে ভাবছিলাম খেলাটা যদি ক্যান্সেল হতো খুব ভালো হতো, কিন্তু তা হয়নি। তো চলো যে ফ্রিজে যেহেতু খাবারগুলো রেখে দিয়েছিলাম গরম করে এই যে খেয়ে নিয়ে এখন যে রুদ্রর জন্য মাঠে নিয়ে যাচ্ছে। আর কেন হেঁটে হেঁটে যাচ্ছি, আমি তো হেঁটেই যাই, কিন্তু রুদ্রকেও হেঁটে নিয়ে যাচ্ছি, কারণ রুদ্রকে আমি একজনের সাথে পাঠিয়ে দিই আর আমি পরে আসি। কিন্তু আজকে সে যেহেতু মাঠে যাবে না, ওর জন্য ওকে আমাকে হেঁটে হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে। আর তাড়াহুড়ো করে যাচ্ছি, গিয়ে তো দেখি আর অন্য একটা রাস্তা দিয়ে অবশ্য যাচ্ছি যাতে একটু শর্টকাট হয় আর তাড়াতাড়ি পৌঁছতে পারি। যদিও একটু দেরি হয়ে গেলো, আর দেখলেই তো খেয়ে দিয়ে একদম রেস্ট নিতে পারিনি। গিয়ে পৌঁছে তারপরে আমি তো গিয়ে অবাক হয়ে গেলাম, কারণ মাঠে মাঠটা খেলাটা ক্যান্সেল করেনি, কিন্তু গিয়ে দেখলাম যে খেলা হচ্ছে না, বড়দের খেলা হচ্ছে আর ছোটোদের খেলা ক্যান্সেল করেনি। আর শুধু শুধু আমি এত হয়রানি হলাম আর গেলামও। তো যাই হোক, কিছু করার নেই। তো আজকের মতন ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে দেখাবো নতুন একটা দিনে।